আর একটা হলো সুন্নাত ওয়াল জামাতের আলিমকে কিভাবে অপমান করছে, এই ধরনের, এটা তো সরাসরি অপমান। কিভাবে অপমান করছে, মারলে তো মানুষের মারা হয় না, কি ধরনের অপমান করছে। গতিকে আজকের তারিখ থেকে আমরা একটা প্রতিক্রিয়া বা আমরা সবাই একত্রিত হয়ে এমন একটা সিদ্ধান্তর মাঝে আমরা আশা লাগে যে যতদিন পর্যন্ত আমাদের এই আলেমের অপমানের বদলা গণতান্ত্রিক হিসাবে, ডেমোক্রেসি হিসাবে আমরা নিতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলনের যুদ্ধ আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এটা আমাদের একটা প্রতিশ্রুতি হওয়া লাগে। এটা আপনারা দেখছেন একটা শের বলতে যে দস্ত দস্ত হ্যায় দরিয়া কো ভি না ছোড়া, হ্যাঁ দস্ত দস্ত হ্যায় দরিয়া কো ভি না ছোড়া হামনে বহরে জুলমত মে দৌড়া ভি ঘোড়ে। তারিকে মুস্তাফা কো এরা যেগুলো বলে আজকে, এরা যে আমাদেরকে কি ধরনের বলে বিদাতি কোন, অমুক কোন, তমুক কোন, এগুলো কিচ্ছু নাই। এটার মেন কারণ হলো তাহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা নবীকে তামাম পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসে, যার জন্য ওরা আমাদেরকে খারাপ পায়, খারাপ পায়। আমরা তার জন্য বলি যে তারিকে মুস্তাফা কো, তারিকে মুস্তাফা কো ছোড়না ওয়াজহ হ্যায় বরবাদি। যে ওলামারা বেশি বুঝবে कि तरीके मुस्तफा को छोड़ना वजह है बर्बादी, इसी से कौम को हुई दुनिया में बेइख्तियार अपनी। हमें करनी है शहंशाह फतह रज़ा की दूरी, वो अपनी तो रहमान परवरदिगार। আমরা জানি যে যদি নবী আমাদের জন্য হয় তাহলে আল্লাহ আমাদের জন্য হওয়ার জন্য বেশি সময় আমাদের কোনো প্রয়োজন। ওদিকে একটা কথা আপনারা মনে রাখবেন, আজকের মুফতি সাহেব বলছে, ওবায়দুল্লাহ ভাই বলছে, আরো কয়েকজনে বলতেছে যে একটা সংগঠন যদি 20 জন মানুষ থাকে, 20 জনে যে কাম করবে এটা কোনো কথা না, দুজনে কাম করবো না, এটা একটা পরম্পরা নীতি। 20 জন থাকলে ওর ভিতরে কামের মানুষ মাত্র 2 জন বা 3 জন পায়। সব মানুষ দিয়ে সব কাম হয় না। কিন্তু একটা কথা আপনারা ভালো মতন খেয়াল করে মনে রাখবেন, আপনারা এই ক্ষেত্রে যেইটাই করতে যান, যেটাই করতে যান, সবচেয়ে বেশি যে বস্তু দরকার হবো ওটার নাম হলো টেহা। খারাপ পাইবেন আপনারা বলছেন কি? আপনারা মোনাজারা করেন, মারপিট করেন, আপনারা কেস করেন, কুদের ভিতরে যান, বহস করেন, আন্দোলন করেন, যেটাই করেন, আগে টেহা রেডি করে নেন। যদি আপনাদের ব্যক্তি মানুষের কাছে টেহা আছে তাহলে এই আন্দোলনের দান সব কিছু করে, আর টেহা নাই তাহলে আজকে থেকে একটু দোয়া টোয়া করে আল্লাহ তোমার থাকলে আল্লাহ বাদ দিলাম।
কারণ আপনাদের থেকে বহু আন্দোলন বেশি আমি করছি, আমার বহু আন্দোলনের অভিজ্ঞতা আছে। আমি যাওয়া গেল সারাদিন দৌড়ের বিরুদ্ধে কেস করছি এই শয়তানটার বিরুদ্ধে। তার আগের দিনও আমি দৌড়ের বিরুদ্ধে সারাদিন কেস করছি। তার কিছুদিন আগে অর্জনে আমি জেলের ভিতরে থেকে আসলাম, 11-9 দিন আমি জেলের ভিতরে থেকে আসলাম। তো এইগুলো অভিজ্ঞতা মেলা, সবাই তোমাদের হ্যাঁ আমি করবো, আমি করবো, আমি করবো, আমি করবো। আসলে তো দেখে আমাদের আলিম দোষ আছে তো আছে, এটা সত্য কথা, কিন্তু আঙ্গুর থেকে দোষ আপনাদের বেশি। আপনার খারাপ লাগে কি? হ্যাঁ, খারাপ নাই তো, আমাদের থেকে দোষ আপনাদের বেশি। এই যেখানে সুন্নি আলিম এই জায়গার ভিতরে আছে, আপনারা কেরা কোন জায়গার ভিতরে জজবা নাই। আজকে আলিমের যেটা দায়িত্ব, ওটা আলিমেরা কথা পাইতেছে না তো। আপনাদের বরপেটা ডিস্ট্রিক্টের ভিতরে এমন এমন যোগ্য আলিম আছে, তাদের কাজ হয়েছে এসি রুমে বসে সুন্দর পরিবেশে দুইটা কলম নিয়ে, কম্পিউটার নিয়ে ওরা এসি রুমে বসে দুই হাতকে কলম চালায় ওরা সুন্নিয়তের প্রচার করা দরকার ছিল। কিন্তু ওরা আজকে বানা শহরে সাইকেল নিয়ে রিক্সা নিয়ে বাড়ি বাড়ি তার মাহলটা বানাইছে কেন? মাহলটা আপনাদের বলছে, আপনাদের না, আমাদের গরম জেলার ভিতরে মুহাদ্দিস পর্যন্ত আছে। আপনার নাম শুনছেন মুহাদ্দিস আব্দুল হামিদ। ওর এত এলেম আছে যেটা এলেমের তুলনা নাই। ওর যেটা দরকার ছিল, যেটা সুবিধা দেওয়া দরকার ছিল, ওই সুবিধাটা আমরা দিতে পারি না। আপনারা কি বলেন? আমি তো আল্লাহর কসম খেয়ে বলতে পারি, একটা বেরেলি ছোট্ট বাচ্চার ভিতরে যত ক্ষমতা আছে, 1000 দেওবন্দি আলেমের ভিতরে অতটুকু ক্ষমতা নেই। এটা 1000।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ক্ষমতা না, যেটা ক্ষমতা আছে এই ক্ষমতাটা আমরা ইউজ করবো ভাই। কারণ আমাদের এই যারা আমাদের বেরেলি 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 বলে, ঠিক আছে, বেরেলি বলাটা আমরা খুশি হই, আমরা খারাপ পাই না। আলা হযরতকে কত ধমকি দিছে ইমাম আহমদ রাজা ফাজিলে বেরেলভি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত ধমকি দিছে যে আহমদ রাজা তোমার কাছে কি আছে? না টাকা আছে, না পয়সা আছে, না আমেরিকার ডলার আছে, না মানুষ আছে, না সরকার আছে, না পুলিশ আছে, না প্রশাসন আছে, তোমার কাছে কি আছে আহমদ রাজা? তুমি যে এত কথা বলো, এত কলম চালাও, তোমার ভিতরে কি আছে? এখনো মনে মনে থাকো, নাইলে হ্যাঁ আহমদ রাজা তোমাকে আবার নিস্ত নাবুদ করে দিব। বেরেলি ফাঁকা টাটাইয়ের ভিতরে বসে তুমি কলম চালাও, কি আছে তোমার কাছে? বন্ধ করো, নাইলে আহমদ রাজা তোমাকে নিস্ত নাবুদ করে দেবে। আল্লাহ হযরত ইমাম আহমদ রাজা শাহ ফাজিলে বেরেলভি এদের কথা শুনে, দেওবন্দিদের কথা শুনে আলা হযরত পশ্চিম দিকে কাবার দিকে মুখ করে দুইটা কলম নিয়ে দুধ পাক করে বলে, শোন, তোদের কাছে আমেরিকার ডলার থাকতে পারে, পৃথিবীর তাকত থাকতে পারে, দুনিয়ার শক্তি থাকতে পারে, আমেরিকার আফরাদ কুওয়াত থাকতে পারে, আল্লাহর জাতের কসম আমি ইমাম আহমদ রাজার কাছে নবী মুস্তাফার ভালোবাসা প্রেম আছে, যুদ্ধ করতে চাই।
সুবহানাল্লাহ।
আলা হযরত বলেছে সবের কাছে সব কিছু থাকতে পারে, আমার কাছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসা প্রেম আছে। ঠিক আছে, আমরা এই টাকার যত আলিম ওলামা আছে আমাদের কাছে কিচ্ছু নাই, এলেম নাই, হেলেম নাই, টাকা নাই, পয়সা নাই, কিন্তু আল্লাহ আল্লাহর কসম আপনাদের দৃষ্টিকে যত ওলামা আছে এদের অন্তরের ভিতরে নবীর ভালোবাসা কোটি কোটি হিসেবে নবীর ভালোবাসা দিয়ে প্রেম বুকে ভরা আছে ইনশাআল্লাহ। জজবা আমাদের কাছে আছে, এই জজবাটা খাটানোর জন্য আপনারা কিছু কষ্ট করা, মেহনত করা লাগবে। যদি করতে চান না, আমাকে কেউ শিখাই দিছে না, কারো কথা আমি শিখাই দিলেও কেউ কোনোদিন করবে। আমি একটা কথা বলে যাব, যদি আপনারা করতে চান, আমি ফুডের সেন্ট্রাল প্রেসিডেন্ট, ফুডের এক টাকাও নাই, কিন্তু আমার রিসার্চ সেন্টারের প্রেসিডেন্ট, আমি রিসার্চ সেন্টারের কিছু পয়সা আমি ওয়াদা করে গেলাম আপনাদের কাছে, যদি আপনারা আসলে তো যে কোনো বস্তু করতে চান, কমিটি করতে চান, আমার একটা আবদার আপনাদের কাছে, আমরা এরকম কতটুকু লোক আছে, কত মানুষ হবো, প্রায় 150 মানুষ হবো, প্রত্যেকটা মানুষই আপনাদের এই আজকের ভিতরে 1000 2000 করে টাকা আপনারা জমা করেন। আমি একলাই 10,000 টাকা দেবো ইনশাল্লাহ রিসার্চ সেন্টার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত কি, মুফতি মুকিবুর রহমান সাহেব কি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
যদি করতে চান, যদি ইচ্ছা আছে, যদি ইচ্ছা আছে, পৃথিবীর মানুষ আছেন, প্রত্যেকটা মানুষ এই জায়গার ভিতরে বসে আলোচনা করে প্রত্যেকে 1000 টাকা হোক, 1500 টাকা হোক, 2000 টাকা হোক, 500 টাকা হোক, সবাই মিলে আমার দেওয়া লাগবে ভাই, আমি নিজের টাকা দিতে ঘোরাই দিয়ে নিজের টাকা দিয়ে যাবো ইনশাল্লাহ, আমার এক টাকাও দেওয়া লাগবে ইনশাল্লাহ। আর টাকার কথা ইনশাল্লাহ আমি জীবনেও কোনদিন চিন্তা করি, যারা কাম করে তাদের টাকার অভাব করে না। আপনারা এক কাজ করুন, 150 মানুষ মিলে 2 লাখ টাকা আপনারা এই টাকা একটা জমা করেন, জমা করে তারপরে কমিটি করে, জমার আগে কমিটি করবেন না, তাহলে ওই কমিটি লজ্জা পাবো, আর ওই কমিটি 2 দিনও খুলে না, এটাও হয় না। আগে টাকা 1.5 লাখ টাকা একসাথে জোগাড় করেন, জোগাড় করে তারপরে কমিটি বানায় দেন, দেখবেন মানে কমিটির ভোল্টেজ 10,000 ভোল্টেজ বাইরে যাবো, 10,000। আর যখন এই কমিটির ভোল্টেজ বাড়বো তখনকার সব কাম করা লাগবে, কেউ মশওয়ারা দেওয়া লাগবে না যে এটা করে, এটা করে, এটা করে, এটা করে। আমিও ব্যক্তিগত হিসেবে কোনো মশওয়ারা দিলাম না। মশওয়ারা যখন টাকা থাকবে একলাই বাড়াবো। আপনারা জানেন দরং জেলার ভিতরে বড় বড় আলেম আছে, সিনিয়র, আমার থেকে বড় বড় সিনিয়র আলেম, আমি কারো কাছে হয়েছি, আমি কি নিয়ে হয়েছি, তেহা আমার কাছে আছে, আর আমি জানি যে তেহা আমার কাছে থাকলে আলেম আমার সাথে থাকবে, আর তেহা যদি আমার কাছে আছে উকিল আমার সাথে থাকবে, আর তেহা যদি আমার সাথে আছে মাস্টার যত আছে সব আমার সাথে থাকবে। তবে তেহা আমার সাথে আছে আমি পরামর্শ নিবে কোনো কাছে, পরামর্শ নিবে, সব আমার কাছে আছে পরামর্শ নিবে, আর আমি করতেও আছি ইনশাল্লাহ। ওদিকে এটা এক নম্বর করে, এটা এক নম্বর। 2 নম্বর হলো আপনাদের যখন খবর পাইছি আমি ডাইরেক্টলি বদর হুজুরকে ফোন করলাম, কারণ বদর হুজুরের সাথে আমার খুব ঘনিষ্ঠ, মানে বন্ধুগুলো মুরব্বী মানুষ তো বন্ধুগুলি বলা লাগে না, বহুত ঘনিষ্ঠ আর কি ওনার সাথে, আমার কাছে যথেষ্ট ঘনিষ্ঠ। আমি ওনাকে বলেছি যে মুস্তাকিন মুফতি এরকম এরকম অসুবিধা করতেছে, হুজুর আপনি যদি ওরা ধমক না দেন তাহলে মনে রাখবেন সারা আসামের ভিতরে যত সুন্নি মানুষ আছে এক আওয়াজ দিব কিন্তু মিডিয়া ফোন করবে।
হুজুর আপনার আমি কয়ে দিলাম, হুজুর পরে যায় আমার যেন দোষের না। লগার লোক উনি মৌলানা আব্দুল কাদের সাহেব, যিনি তানজিম বোর্ডের সেক্রেটারি, ওনাকে সবচেয়ে বড় আলেম, তানজিম বোর্ডের সেক্রেটারি। ওনাকে বলছে মৌলানা আব্দুল কাদের সাহেব আমারও ফোন করছে, হুজুর আপনার অপমান সহ্য করে ওই এক সপ্তাহের ভিতরে তো বন্ধ করে দেবেন। আমি বললাম, কি করবেন আপনি করবেন? বলে আমার করার দায়িত্ব ছিল, আমি এটা আপনাদের করলাম। গতিকে এটা করেন, তারপরে বুদ্ধি আসবো। আমার লাস্ট যেটা কথা, আমি তো শেষ করে আসবো। আমার লাস্ট কথা হলো এইটা যে আপনারাও জানেন আর আপনারাও খারাপ পাইতেছেন যে হায়দার মন্ত্রী সাহেব বলছেন মোস্তফা কামাল নামের একজন ব্যক্তি, যার বাড়ি উত্তর লক্ষ্মীপুর, এটা আপনারা সবাই জানেন। ও কি করে না করে আমাদের দরকার নাই, কিন্তু যখন আপনি মুসলমান হয়ে আমার নবীর যখন আপনি শয়তান মূলক হবেন, তাইলে তো আমাদের দরকার আছে, দরকার আছে না? নিশ্চয় দরকার আছে। তুমি আমার নবীকে শয়তান বলে কবাকে কি কারণে? এক নাম্বার। দুই নম্বর, ও বলেছে যে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ, বলছে আমিরে মুআবিয়া পাইলে আমি দুইটা সর মারে দাঁত ছিঁড়ে ফেলাইলাম, নাউজুবিল্লাহ। তারপরে বলেছে আসামের ভিতরে যত আলেম আছে সম্পূর্ণ সুন্নি আলেম জিহাদি, আসামের সম্পূর্ণ আলেম এক বছরের ভিতরে আমি আসাম থেকে শেষ করে আনবো। আমরা সব জিহাদি আতঙ্কবাদী, সমস্ত ভালাকুলের জন্ম হই, আমরা সব খারাপ। গতিকে এখন যেহেতু সরকার, যেহেতু আপনারা জানেন বিজেপি সরকার, আমাদের কথা হলে একে আমরা আইনের মাধ্যমে আমরা যাবো, দেখি সরকার কি করবে। আর আপনাদের সাথে ওয়াদা করে গেলাম ইনশাল্লাহ, আমরা যেটা করবো ওইটা খুলে এই জায়গার ভিতরে বলি না ব্রাশ হয়ে যাবো। আমার একটা আবদার আপনাদের এই জায়গার ভিতরে যে কয়টা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম আছে, আর আপনারা যারা আছেন সবাই মিলে আমি আব্দুল উবাইদুল্লাহ ভাইয়ের কাছে আমি কেসের কি হিসাবে কেস করা লাগে দিয়ে গেছি, আর আমি যে বুকের প্যাডটাও দিয়ে গেছি। আর আপনারা যদি বলেন না আমরা রাজুয়া হিসাবে বরপেটা ডিস্ট্রিক্ট থেকে একটা কেস, আপনারা থানাতে একটা কেস করা লাগে, এটা আমার ব্যক্তিগত হিসাবে আপনাদের সকলের কাছে একটা আবদার হিসেবে, না খারাপ পাইবেন। তারপরে এইটা আমাদের যে হুজুরটা অপমান করছে, আমি এভরি টাইম, তার মানে 24 ঘন্টার ভিতরে যে কোনো টাইম যে কোনো মুহূর্ত আপনারা ডাকবেন, আমি ইনশাল্লাহ আছি। কিন্তু আমি যেটা প্রস্তাব দিলাম এটা আবার কেউ খারাপ পাইবেন না। কমিটি করার আগে আপনারা আধা ঘন্টা টাইম নিয়ে সবের থেকে কিছু কিছু টাকা তুলেন, 1000 হোক 2000 হোক, আপনারা দিবেন না? কথা কয় নাকি আপনারা? টাকা না দেওয়ার জন্য টাকা নেবো না, টাকা দেওয়া লাগবো, পয়সা দেওয়া লাগবো, ছাত্রের টাকা লাগবো, সব কিছু দেওয়া হবে। 1000 টাকা 2000 টাকা বিরাট বড় সমস্যা নয় তো। 1000 টাকার বিনিময় যদি এই জায়গায় শূন্য চিন্তা হয়, আপনি মনে রাখবেন কেমন পর্যন্ত আপনারা ভালো একটা উপকার করে ফিরে দেবেন। টাকা পয়সা তো সব টাকাই খরচ করে, একবার সুন্নিয়তের জন্য করেন, ইসলামের জন্য করেন। আমরা যেহেতু এত কষ্ট করি, গতিকে আগে এটা করেন, এতটুকু আমার বক্তব্য, আগে এটা করেন।